আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি হুসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা একশো বাষট্টি নিয়ে, মালিকের দেউলিয়াত্ব। যেক্ষেত্রে কোনো মালিক এই অধ্যায়ের অধীনে শ্রমিকগণের শ্রমিকগণের প্রতি কোনো দায় সম্পর্কে কোনো বীমাকারীর সহিত চুক্তিবদ্ধ হন, সেক্ষেত্রে মালিক দেউলিয়া হইলে অথবা পাওনাদারের সহিত কোনো ব্যবস্থা সম্পর্কে স্কিম প্রণয়ন করিলে অথবা মালিক যদি কোনো কোম্পানি হয় এবং ইহা যদি গুটাইয়া ফেলা শুরু করে, তাহা হইলে উক্ত দায় সম্পর্কে বীমাকারীর বিরুদ্ধে মালিকের অধিকার অন্য কোনো আইনে দেউলিয়াত্ব অথবা কোম্পানি গুটাইয়া ফেলা সম্পর্কে যাহা কিছুই থাকুক না কেন, শ্রমিকদের দেউলিয়াত্ব অথবা কোম্পানি গুটাইয়া ফেলা সম্পর্কে যাহা কিছুই থাকুক না কেন, শ্রমিকের নিকট হস্তান্তরিত ও ন্যস্ত হইবে এবং উক্তরূপ হস্তান্তরের পর বীমাকারীর এইরূপ অধিকার এবং প্রতিকার উপায় থাকিবে এবং তিনি এমন দায় দায়িত্ব অধীনে থাকিবেন যেন তিনি মালিক। তবে শ্রমিকগণের প্রতি মালিকের যে দায়, উহা হইতে শ্রমিকের প্রতি বীমাকারীর দায় অধিক হইবে না। যদি কোনো যদি শ্রমিকের প্রতি বীমাকারীদের দায় মালিকের দায় হইতে কম হয়, তাহা হইলে দেউলিয়াত্ব অথবা অবসায়ন কার্যক্রম শ্রমিক উহা প্রমাণ করিতে পারিবেন। যেক্ষেত্রে কোনো বীমাকারীর সহিত মালিকের চুক্তির এই কারণে অবৈধ বা অবৈধ হইবার যোগ্য যে মালিক প্রিমিয়াম আদায়ের বিষয় ব্যতীত অন্য কোনো বিষয়ে চুক্তি কোনো শর্তে পালন করেন নাই, সেক্ষেত্রে উক্ত বিধান এইরূপভাবে প্রযোজ্য হইবে যে চুক্তিটি অবৈধ বা অবৈধযোগ্য ছিল না এবং বীমাকারী দেউলিয়াত্ব বা অবসায়ন কার্যক্রম শ্রমিককে প্রদত্ত অর্থ প্রমাণ করায় করার অধিকারী হইবেন। তবে শর্ত থাকে যে এই উপধারার বিধানগুলি এইরূপ কোনো ক্ষেত্রে প্রযোজ্য হইবে না যেখানে শ্রমিক দুর্ঘটনা সম্পর্কে এবং উহার ফলে কোনো অক্ষমতা সম্পর্কে দেউলিয়াত্ব বা অবসায়ন কার্যক্রম শুরু হওয়া সম্পর্কে তিনি জ্ঞাত হওয়ার যত দূর সম্ভব পরে বীমাকারীদের নোটিশ দিতে ব্যর্থ হইয়াছেন। দেউলিয়া আইন উনিশশো নয় সালের তিন নম্বর আইনের ধারা উনপঞ্চাশ অথবা উনিশশো চৌরানব্বই এর ধারা দেউলিয়া আইন উনিশশো বিশ উনিশশো বিশ সনের পাঁচ নম্বর আইনের ধারা একষট্টি এবং কোম্পানি আইন উনিশশো চৌরানব্বই ধারা দুইশো তিরিশের অধীনে যে দেনা দেউলিয়া সম্পত্তি বন্টনের ক্ষেত্রে বা গুটাইয়া ফেলা হইতেছে এইরূপ কোনো কোম্পানির সম্পদ বন্টনের ক্ষেত্রে অন্য কোনো দেনার উপরে অগ্রাধিকার ভিত্তিতে প্রদেয় হয়, এইরূপ অগ্রাধিকার প্রাপ্ত দেনার সহিত এমন ক্ষতিপূরণ যোগ হইয়াছে বলিয়া গণ্য হইবে যাহা পরিশোধের দায়িত্ব দেউলিয়া সাব্যস্ত হওয়া সংক্রান্ত আদেশের তারিখ পূর্বে অথবা ক্ষেত্রমতো গুটাইয়া ফেলা কার্যক্রম আরম্ভ হওয়ার তারিখের পূর্বে উদ্ভূত হইয়াছে এবং এই আইনগুলো তদনুযায়ী কার্যকর হইবে। যেক্ষেত্রে ক্ষতিপূরণটি হইতেছে একটি মাসিক অর্থ, সেক্ষেত্রে এই ধারার প্রয়োজনে তৎসম্পর্কে প্রদেয় অর্থ বলিতে ধারা একশো চুয়ান্ন এর অধীনে দরখাস্ত করা হইলে যদি উক্ত মাসিক অর্থকে থোক অর্থে পরিশোধ করা সম্ভব হইতে হইত সে থোক অর্থ বলিয়া বিবেচিত হইবে এবং এই থোক অর্থ সম্পর্কে শ্রম আদালতের প্রণয়ন প্রত্যয়নপত্র এই বিষয়ে চূড়ান্ত প্রমাণ হইবে। কোনো বীমাকারী প্রমাণ করার অধিকারী সে অর্থের ক্ষেত্রে প্রযোজ্য হইবে, কিন্তু অন্যথায় উক্ত বিধান এই ক্ষেত্রে প্রযোজ্য হইবে না। যেখানে দেউলিয়া ব্যক্তিটি অথবা গুটাইয়া ফেলা হইতেছে এইরূপ কোম্পানিটি উল্লেখিত আছে যে সেইরূপ কোনো চুক্তির কোনো বীমাকারীর সহিত সম্পাদন করে। কোনো কোম্পানি পুনর্গঠিত হওয়ার জন্য অথবা অন্য কোনো কোম্পানির সহিত একত্রিত হওয়ার জন্য স্বেচ্ছায় গুটাইয়া ফেলার ক্ষেত্রে এই ধারার বিধান প্রযোজ্য হইবে না। সংগ্রামী সাথীগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সকল মালিক এবং শ্রমিককে বাংলাদেশের শ্রম আইন মেনে চলার অনুরোধ রেখে এই পেজের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে এদেশের কোটি কোটি শ্রমিককে দেখার সুযোগ করে দিয়ে এবং তাদের অধিকার সম্পর্কে জানার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার নিজের জন্য দোয়া চেয়ে নিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।